আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলেন আমরা যাই, ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি আমাদের সব ফ্রেন্ড ফলোয়ার কেমন আছে এবং আমাদের সব চাচিরা কেমন আছে, ঠিক আছে? এটা একটা জালসাতে গেছিলাম, ঠিক আছে? জালসাতে গিয়ে জালসার ভিতরে ঢুকে দেখছি এবং বাজারঘাট কীরকম রয়েছে সব কিছু দেখার জন্য যাইতেছি। এ বা চাচা সব সাইড হও, সাইড হও, আমাকে যেতে দাও। এই চাচি কেমন আছেন? হ্যাঁ, চাচিগুলো কথাটা বললো না, না বললেই চলে গেল রাগ করে, কিছু করার নাই। আমরা যাইতাছি। আর এখানে মূলত মাটির রাস্তা, মাটির রাস্তা হওয়ার কারণে এখানে অত জোরে যেতে পারবো না। আর এগুলো ভাই, ছোট ভাই এবং বড় ভাই রয়েছে। যেহেতু এখানে কোনো সমস্যা হইলে বলবে, ভাই তুমি এটা করতে পারো না, এটা করো কেন? কিন্তু আমি তো দুই তিন বছর স্কেটিং শু করি, এটা তো জানে না। এই চাচা এভাবে তাকায় আছেন কেন, জিনিস খাও। হ্যাঁ, আমি আবার বলতাছি আসেন চাচি কেমন আছেন জানাবেন, ঠিক আছে? চাচিটা কিছু বললো না, না বলেই চলে গেল। এ আপু হাই, এই ভাইয়া, এ ছোট পিচ্চি, এ চাচা কেমন? আমি যাইতাছি সামনের দিকে, দেখা যাক সামনে। আমি তো ভাবছিলাম অনেক বড়, দেখি আমি যে বড় টেস্ট করছে এবং মাহফিলের যে জায়গাটা, ওই জায়গাটা অনেক বড়, ঠিক আছে? আমি এখানে নামবো কিভাবে আপনারা সবাই দেখেন। এখানে সুন্দরভাবে সাইড কেটে কেটে নামলাম। চাচা আপনার ঝোলাপির কি অবস্থা, ঝোলাপি বিক্রি হইতেছে? এ বা চাচা, হ্যাঁ কত করে কেজি? চাচা অনেক সুন্দর একটা রিয়েকশন দিয়েছে। এ চাচা কথা না বলে মিষ্টি বিক্রি করেন। হ্যাঁ এ চাচা, আমাদের এপারকের এই চাচাগুলো সব কিছু বিক্রি করতেছে। আমাদের চাচার ঝুলপি অনেক বেঁচে আছে। এখন এখানে আমি জাম দিতেছি। ও ও মাই গড, ও মাই গড, ওপি লেভেলের একটা জাম দিয়ে আমি সামনে দিকে যাইতেছি এবং এগুলো ভাই দেখে তো অবাক হয়ে গেছে, করছে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে দিল। আর এই ভাই তো একদম অবাক হয়ে একদম ফিদা হয়ে গেছে, ঠিক আছে? মূলত স্কেটিং শু দেখলে সবাই ফিদা হয়ে যায়, এটা আমি জানি। পরে আমার এসে বলল, ভাইয়া আপনার ইউটিউব চ্যানেলের নাম কি এবং ফেসবুক পেজের নাম কি? আমি বলে দিলাম ঘ্যাট করে, আমার ইউটিউব চ্যানেলের নাম এটা এবং আমার ফেসবুক পেজের নামও এটা, একই নাম, Sintu skating, ঠিক আছে? এখানে সামনে দিয়ে গেলাম। চাচা আপনার আগুনটা কেমন আছে দেখি তো। ও আগুন তো অনেক ভালোই আছে। হ্যাঁ এখানে মূলত পেঁয়াজি ভাজা হইতাছে, ঠিক আছে? পেঁয়াজির আগুনটা দেখালাম, অনেক আগুন। আর এখানে এগুলো।